শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল দেখো প্রচণ্ড বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখি এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো জলও বেঁধে গেছে, জল বেঁধে গেছে। দেখো মা তারপরে কালো হলুদের খাবার দিতে গেছে। তো ওই দেখো ওই সাইডে দেখো সব জল বেঁধে গেছে। এই পাশে পুকুর, পুকুরটা অনেকটা ভরে গেছে, রাস্তায় এত কাদা, একটা স্কুটি নিয়ে যাচ্ছে তাও ঠেলে ঠেলে, কি অবস্থা। তারপর দেখো উঠোনে বসেছি, এখানে বলু আমাদের সঙ্গে বসে পড়েছে। তো ক্যামেরা যেই চালিয়েছি ফট করে দেখলাম ক্যামেরার সামনে এসে কি সুন্দরভাবে বসে রয়েছে। তো ওর ওর যে আজকে কী মজা হয়েছে এই ঠান্ডা জলে স্নান করে, সেই মজা করেছে। তারপরে দেখো হালকা রোদ উঠেছে, এটা হলো বিকালের দিকে। তো দেখো কি সুন্দর রোদ উঠেছে। তারপরে দেখো মা এখানে করছে রান্না, কি রান্না করছে সেটা দেখে নাও একটুখানি। তো সকালে রান্না করেছিল কিন্তু এখন রান্না করছে, সকালে সিদ্ধ ভাত রান্না করেছিল। তারপর দেখো বোন এখানে ঘুমোচ্ছে, দিন ভরে শুধু ঘুমোয় ও, শুধু ও না অনেকেই এখন ঘুমোচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি মা কী কী রান্না করছে। তো এইখানে মা রান্না পিপুলির শাক দিয়ে কাতলা মাছ দিয়ে মা রান্না করছে আলু দিয়ে। তো এই খাবারটা খুবই ভালো লাগে, খুবই মানে খুবই আমাদের প্রায় হয়ে থাকে, মানে সপ্তাহে চার দিনই খাবারটা হয়ে থাকে। তো চলো আর কে কে কী করছে তোমাকে দেখাচ্ছি। তো চলো ওইখানে দেখো অরিত অসিত দুজনেই ঘুমোচ্ছে, কীভাবে ঘুমোচ্ছে মনে হচ্ছে সকাল এটা। তারপর দেখো এখানে আরও রান্না করেছি, এটা রান্না করেছিলাম আমি ডিম দিয়ে বেগুন দিয়ে। তো ওই শাকটা তিতো, তো ওই জন্য অনেকে খাবে না। তো এখানে অসিতের জন্য ভাত গুছিয়ে রেখেছি, কারণ ওর খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, যখন ইচ্ছা তখন খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো মা যে রান্না করেছিল যে খাবারটা, পিপুলি শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, তো এটা এখানে একটু চা, চাটার কালার কেমন হয়েছে, এটা কলের জল দিয়ে করেছি ওই জন্য এরকম হয়েছে। তো দেখো এখনও ঘুম থেকে ওঠেনি, তখন থেকে আমি ডেকেই যাচ্ছি তাও ঘুম থেকে উঠছে না। তো ওইখানে দেখো পুকলা উঠে গেছে ঘুম থেকে, তো কী অবস্থায় উঠেছে যাই হোক। তো এখানে আমাদের রান্না বাড়া কমপ্লিট, কিন্তু এখন রুটি খাবে বলছে, সেই রুটি করছে। দেখো কে কে কি দারুণ রুটি ফুলছে কতটা, করতে পারে একটা ছেলে মানুষ এভাবে রুটি বানাতে পারে, কেউ বিশ্বাস করবে?
রুটি ফুলেছে দেখেছো?
এখানে মা বেলে দিচ্ছে, আমি একটু এসে এখানে ওকালতি করছিলাম, কিন্তু আমারটা একদমই হয়নি, পুরো সেম দেখে দেখেই করেছি তাও হয়নি। তো দেখো রুটিটা কেমন ফোলে, শুধু একটুখানি দেখো কেমন ফুলেছে রুটিটা, দেখো পুরো একদম গোল হয়ে গেছে, পুরো একদম বলের মতো হয়ে গেছে। তা কি সুন্দর রুটিটা ফুলেছে, কি দারুণ না? সেমইভাবে করেছি আমি, হয়নি। তো এখানে রুটির সঙ্গে কী কী খাবে, রুটির সঙ্গে খাবে এখানে ডিমের ভুজিয়া, তারপরে ভেন্ডি ভাজা। ভেন্ডিটা কি সুন্দর করে ভেজেছে, একদম সবুজ সবুজ, কোনো ই হয়নি, এত সুন্দর লেগেছিলো। তারপরে রাত হয়ে গেছে, তারপরে চলে আসলাম একটু বাসনাদের বাড়ি, কারণ একটা দাদা আসবে ডাক্তার দেখিয়ে, তা ওনার খবর নিতে গেছিলাম কেমন আছে কি। তারপর একটু দেখি বকার সঙ্গে একটু আর কি করছিলাম, যেই ফোন চালিয়েছি এমনি বারবার করছিলো, যেই ফোন চালিয়েছি তখনই চুপ, তখনই চোখ ডেকে মুখ দিয়ে বারবার বারবার করেই যাচ্ছে। তারপর দেখো এই বাসনা এখানে ওষুধ খাচ্ছে, ওষুধ খাচ্ছে। তো বাসনার একটা ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসছে। তো দেখো এখানে
এখন রাত বাজে কটা?
দেখা টাইমটা দেখা,
এগারোটা।
রাত এগারোটার সময় আমরা কি করছি দেখো, বাড়ি পাহারা দিচ্ছি, কাঁঠাল পাহারা দিচ্ছি। তো এখন রাত লাস্ট ট্রেন, লাস্ট ট্রেন মানে আমাদের এখানে কত সাড়ে এগারোটা না কত, যাই হোক জানি না। তো দেখো আমরা কোথায়। তো এটা কে? এটা ভগা। কি হয়েছে?
কি চটি ফ্রিতে খুলে গেছে।
ফিতে খুলে গেছে, বড়লোক বাবার একমাত্র ছেলের ফিতে খুলে গেছে, নতুন চটি কিনতে হবে। এদিকে আয়, কিছু বল।
হাই, ভালো আছে সবাই? এটা কার ফোন?
আমার ফোন। এ ভালো লাগতেছে তো তোর দেখতে, সত্যি সত্যি এ সুন্দর লাগতেছে, সেই লাগতেছে।
গ্লাসটা গ্লাসটা কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ।
আয় আয়। তো যাই হোক, ওই দাদাটা একটু ভালো আছে, ডাক্তার দেখে চলে এসছে। ভিডিওটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব।